আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আ পরিসংখ্যান আ ব্যুরো বাংলাদেশ থেকে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটিতে আপনার প্রায় চারশো বাহাত্তরটির মতন, আরেকটিতে হচ্ছে প্রায় দুইশো ছেষট্টিটির মতন পদ। তো আমার এই একটি পিডিএফ ফাইলে আপনারা দুইটি নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি একসঙ্গে পাবেন। তো এই পিডিএফ ফাইলটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দিয়ে দিব। আপনার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে পিডিএফ ফাইলটা ভালো করে দেখে নিয়ে আপনাদের কাঙ্ক্ষিত পদগুলোতে আপনারা আবেদন করে নিয়েন সময় মানে সময়ের আগে আগে আর কি। তো ঠিক আছে, এক একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আমি যেটা দেখাইতেছি এটা মানে দুশো ছেষট্টিটি পদ। এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে পদগুলোর নাম আছে। সব থেকে চেইনম্যান এবং অফিস সহায়কের সব থেকে বেশি সংখ্যা এখানে পদের। তবে সব থেকে বড় কথা, এখানে সম্ভবত এখানকার এটা প্রত্যেকটির আবেদনের জন্য হয়তো পঞ্চাশ টাকা করে লাগবে, মানে প্রায় ষাট টাকা, মানে ছাপ্পান্ন ছয় টাকা ভ্যাট আর দুইটা এস এম এস এর জন্য প্রায় আড়াই টাকার করে পাঁচ টাকা। ঠিক আছে? তো এই হলো ষাট একষট্টি টাকা এরকম একটা সংখ্যা হয়তো বা আপনাদের টাকা হয়তো বা আপনাদের খরচ হবে। খরচ হওয়ার পরে যে একটা জিনিস খেয়াল দেখেন, এখানে আপনার এখানে বিশেষ করে আমি উপরের গুলো হয়তো বা আপনারা অনেকে করবেন না, যাদের যোগ্যতা আছে একটু দেখে নিন সার্কুলারটা। তো আমি এই যে নিচে দুইটা একটু খেয়াল করতেছি, এখানে আপনার হচ্ছে স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় ন্যূনতম মাধ্যমিক মানে এসএসসি পাস, আর নিচেরটাও সম্ভবত আপনার মাধ্যমিক, হ্যাঁ। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে যে বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বলে দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে আপনারা খেয়াল করতেছেন এটা কিন্তু আপনার ষোলো তারিখ, এই যে ষোলোই আর কয়দিন, তিন দিন পর থেকে ষোলোই মার্চ থেকে আপনার পাঁচ এপ্রিল, এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত একটা টাইম পাবেন। আর সব থেকে বড় কথা, এইটাতে আপনারা এই যে এখানে লেখা আছে পঞ্চাশ টাকার মতন খরচ হবে, খরচ সহ আপনাদের মনে হয় একষট্টি টাকা বা ষাট টাকা এরকম, আপনারা একষট্টি টাকার মতন ফোনে রাখেন তাহলেই হবে। মানে যদি টেলিটক নিজেই আপনি এটা মানে আবেদনটা করেন আর কি সেই ক্ষেত্রে। তো যাই হোক, এটা প্রথমটা গেল। আর এরপর আমরা দ্বিতীয়টাতে আসতেছি, যে আমি যেটা বললাম আর কি, আমার একটা ফাই পিডিএফ ফাইলে আপনারা দুইটা নিয়োগ পেয়ে যাবেন। তো এই যে আমি এটা একটু জুম করতেছি, এটা একটু ছোট করে জুম আউট করা ছিল। তো দেখেন এটাতে প্রায় চারশো বাহাত্তরটি সম্ভবত, মানে যোগ করলে এগুলো যোগ করলে হয় প্রায় চারশো বাহাত্তরটির মতন। তো এবার এর আগের বারের তুলনায় এবার আমার মনে হয় যে পরিসংখ্যান সহকারী পঁচাশিটি আছে। এ সম্ভবত সিনিয়র নকশাবিদ এইটাতে সম্ভবত আপনার একশো পঞ্চাশ টাকা, মানে সর্ব সব মিলে হয়তো বা আপনার একশো আটষট্টি, একশো একশো তেষট্টি থেকে একশো পঁচাত্তর টাকার মতন খরচ হবে সব মিলে, মানে একশো পঞ্চাশ টাকা দেওয়া রয়েছে। আর পরিসংখ্যান সহকারী এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত সবগুলো হয়তো আপনার মোটামুটি একশো টাকা করে মনে হয় সম্ভবত, কি একশো টাকা একশো পঞ্চাশ টাকারও আছে। তো যাক, আমি এটা নিচে গিয়ে দেখবো। তো এখানে দেখেন এই যে জুনিয়র পরিসংখ্যান সহকারী, এটাতে এটাতে আর পরিসংখ্যান সহকারী এই দুইটাতে সব থেকে বেশি আবেদন পড়ে। তো এবার জুনিয়র পরিসংখ্যান সহকারী আলহামদুলিল্লাহ তাও ভালোই আছে, দুইশো ছেষট্টিটি পদ। আর পরিসংখ্যান সহকারীতে মাত্র পঁচাশিটি পদ। আর এর মধ্যে আরও বেশ কয়েকটি পদ আছে, তো সমস্যা নেই, আপনারা চাইলে একাধিক ইয়া আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী কেশিয়ার অনেকগুলো পদই আছে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এবারও মোটামুটি বিয়াল্লিশটি পদ আছে, যে পনেরোটি গেল। এরপর ষোলো নম্বর থেকে হচ্ছে আপনার ডুয়েল ডাটা অপারেটর, আপনারা দেখতে পারতেছেন। তো যাই হোক ভাই, আমি আর এগুলো নিয়ে বেশি বিশ্লেষণ করলাম না, ভিডিও বড় হয়ে গেলে আপনারা অনেকে বিরক্ত হন। তো যাই হোক, এগুলো তো অনেক কম পদও আছে, আপনাদের যাদের আর্থিক সমস্যার নিয়ে প্রবলেমে তারা চেষ্টা করেন বেশিরভাগগুলোতে আবেদন করার। পদ সংখ্যা কম দেখে আবেদন করবেন না, বিষয়টা এরকম না। হ্যাঁ, কারণ এগুলোতে দেন কম্পিউটারের আপনার স্কিল চাই। তো যাদের কম্পিউটার স্কিল ভালো, টাইপ ভালো করতে পারেন, না দেখে টাইপিং করতে পারেন, টাইপিংয়ের গতি ভালো, তারা যদি দশটা পদও হয় সেক্ষেত্রে আপনারা আবেদন করার চেষ্টা করবেন, ঠিক আছে? ওই পঞ্চাশ টাকা একশো টাকা ওইটা কোনো ম্যাটার না। হ্যাঁ, যদি আপনার বাসার ঢাকা জেলার আশেপাশে হয় তাহলে তো অবশ্যই অবশ্যই করবেন, এটা আপনার জন্য মাস্ট, ঠিক আছে? তো এটাও দেখেন এই যে বয়স আঠারো থেকে বত্রিশ, আলহামদুলিল্লাহ। তো এখন একটা জিনিস খেয়াল করেন, নিচের দিকে গিয়ে আমরা একটু দেখি এটার আবেদন ফিগুলো কত। এই যে আমি যেটা কিছুক্ষণ আগে বললাম যে প্রথম এক নং, এই যে এক, এক নম্বরের জন্য আপনার একশো পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ আঠারো টাকা, মানে প্রতি একশো টাকাতে হচ্ছে আপনার একশো বারো টাকা, ছয় টাকাতে সরি পঞ্চাশ টাকাতে ছয় টাকা, তাহলে এক দেড়শো টাকায় হইতেছে আঠারো টাকা, সেই হিসেবে হিসাবটা ঠিক আছে। এর সঙ্গে আপনার দুই নম্বরে যেখানে দেখেন এই যে দুই দুই নম্বর থেকে বিশ নম্বর পর্যন্ত একশো টাকা, অর্থাৎ একশো বারো টাকা এবং আরও পাঁচ টাকা যোগ করলে হয় হচ্ছে আপনার একশো সত্তর, একশো আঠারো টাকার মতন খরচ হবে এটাতে। মানে আপনার, আপনি যদি নিজে করেন আর কি, নিজে যদি টেলিটক সিম থেকে করেন সেক্ষেত্রে আর কি। তো এখানে যে নিয়মকানুন দেওয়া রয়েছে, তো এই যে এটা হইতেছে আপনার এই যে অ্যাড্রেস এইচ টিটিপি, হ্যাঁ, আপনার slash B B S dot tele Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আমি ওয়েবসাইটটাও লিঙ্কটাও আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা পনেরো, এটা কিন্তু ষোলো তারিখ থেকে, মার্চের ষোলো তারিখ থেকে এপ্রিলের পনেরো পাঁচ তারিখ পর্যন্ত টাইম। তো ভাই কেউ দেরি করবেন না, কারণ আমি আমার লাইফে আমি নিজেও অনেক আবেদন শেষের দিন বা শেষের একদিন বা দুই দিন আগে করতে গিয়ে হয়তো সার্ভার জ্যাম থাকে, এর জন্য আমি কয়েকটা আবেদন আমি আমার জীবনে করতেই পারি নাই, ঠিক আছে? তো আমি আমার জীবনের ইতিহাস থেকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট রাখলাম, আপনারা আবেদন শেষ হওয়ার টাইম শেষ হওয়ার আগে আবেদনটা করে নেবেন। তো যাই হোক, আমি শেষবারের মতন বলতেছি, এই পুরো ফাইলটা দেখেন, এই যে পুরো ফাইলটা আমার এখানে কিন্তু আছে, পুরো ফাইলটা আমার একটা পিডিএফে আপনারা পেয়ে যাবেন, আপনারা ডাউনলোড করে এখান থেকে দেখে নিন। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই, দেখাবো নেক্সট কোন একটি ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই না, আমার এই যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন ভাইয়া, কারণ আমি মোটামুটি আমার ব্যস্ততম সময়ের মধ্যে আপনাদের জন্য মানে এই জিনিসগুলো আমি মানে ভিডিও আকারে মানে আপনাদের সামনে নিয়ে আসি। তো দয়া করে আমার এই পরিশ্রমের যদি একটা ছোটোখাটো মূল্য আপনারা দিতে চান, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন আর আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেন। আর অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন এবং আপনাদের দিক থেকে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে আপনাদের জন্যই, সেটা আমি মানে ডেডিকেটেডভাবে তৈরি করেছি, সেটা লিঙ্কও দেওয়া থাকবে। যদি আপনাদের মধ্যে কোনো সদয় ব্যক্তি যদি মনে করেন যে হ্যাঁ আপনি ফেসবুকের মাধ্যমে আমাকে ফলো করবেন বা চাকরির নিউজ আপডেট নিতে চাচ্ছেন বা আদার্স মানে চাকরি সংক্রান্ত নিউজ বা পোস্ট পেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারাও ফেসবুক পেজটাও ফলো করে দিন। তো ভাইয়া আসলে আরও এক মিনিট আপনাদের আমি লস করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।